আজ দুপুরে রথযাত্রা উপলক্ষে বাড়িতে স্পেশাল বানিয়ে নিয়েছিলাম এগ বিরিয়ানি। অনেক দিন ধরেই ভাবছিলাম বাড়িতে একটু এগ বিরিয়ানি বানাবো, আর বাচ্চারাও বলে দিয়েছে এবছর তারা রথ টানবে না, তাই কারণ তারা একটু বড় হয়ে গেছে আর রথ টানবে না, কিন্তু তাদেরকে ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়াতে হবে। তাই আমি আজকের বানিয়ে নিয়েছি দেশি ডিমের বিরিয়ানি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই বিরিয়ানিটা খাওয়ার, এগ বিরিয়ানি। তাই দুটো করে ডিম, সাথে একটা করে আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আমি আজকের একদম শর্টকাটে বিরিয়ানির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা দেখে নাও। তো প্রথমেই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দেশি ডিম অনেকগুলো, আর সাথে এখানে আলু কেটে নিয়েছি বেশ বড় বড় সাইজের। বিরিয়ানির আলুগুলো না একটু বড় বড় হলে খেতে বেশ ভালো লাগে। তো এখন কেন জানি না আমার বাইরের দোকানের বিরিয়ানির থেকে নিজের ঘরে বানানো বিরিয়ানিটা খুব ভালো লাগে। তো প্রথমেই দেখো আমি ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিলাম নুন দিয়ে, আর এদিকে অল্প একটু বিরিয়ানির চাল বাড়িতে ছিল প্রায় অনেক দিন যাবত, তো এটাকেই আজকের বানিয়ে নিচ্ছি একবেলার মতন। তো সেই বিরিয়ানির চালটাকে ভালো মতন ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো বন্ধুরা ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর দেশি ডিম তো একটু বেশিক্ষণ সেদ্ধ হতে সময় নিয়েছে আর কি। তারপরে আমি আবার এখানে আলুটাকেও ওই একই রকমভাবে নুন দিয়েছি জলের মধ্যে, আর এদিকে দিয়ে দিয়েছি একটু জাফরান, মানে কালার আর কি। তো এই জাফরানের কালারটা এর মধ্যে দিয়ে, মানে একটু কম হয়েছিল তো আবারও একটু দিলাম, দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা না একটু ভালো মতন সেদ্ধ করে নেব, যেহেতু একটু বড় বড় সাইজের কেটেছি তার কারণে একটু সময় লাগবে আলুটা সেদ্ধ হতে। তোমরা চাইলে প্রেশার কুকারে একটা সিটি মেরেও নিতে পারো। তো এদিকে ডিমটা ছাড়াতে ছাড়াতে আমার নাজেহাল হয়ে গেছে, কারণ এটা দেশি ডিম তো একটু সময় লাগে ছাড়াতে। তো তার মধ্যে কিন্তু ডিম ছাড়াতে ছাড়াতে ছাল বাগলা সব উঠিয়ে ফেলেছি। তো যাই হোক, যেটুকু মোটামুটি আস্ত রয়েছে সেটুকু এক সেটুকুকে নুন দিয়ে ভালো মতন ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। তারপরে ওই তেলের মধ্যেই দেখো আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি, আর সমস্ত আলু আমি একেবারে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। বিরিয়ানির বাড়িতে বানালে এই আলুটা এত সুন্দর লাগে না, মানে দারুণ, মানে ভাজাটা বেশ সুন্দর হয়, আর ভেতরটা তো সেদ্ধ হয়ে গেছে, আর কড়া করে ভাজা হবে ওপরটা, আর ভেতরটা না একদম মাখনের মতন গলে যাবে এইভাবে আলুটা বানালে। আর বিরিয়ানির আলুটা আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে একদম লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। তো সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে, সমস্ত আলু আমি তুলে নিয়েছি। এবার যেই তেলটুকু রয়েছে ওই তেলের মধ্যে আমি একটু বেরেস্তা ভেজে নেব। তো অনেকেই তোমরা জানো না বেরেস্তা কী, তো সেটা আজকে আমি বলে দিচ্ছি। তো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেওয়াটাকেই বেরেস্তা বলে। তো পেঁয়াজ বেরেস্তাটা হতে থাক, এদিকে মিক্সির মধ্যে একটা মশলা করে নিই। তো এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি, আর সাথে অল্প একটু রসুন দিয়েছি।
দেবো এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে অল্প জল দিয়ে এটাই মশলাটাকে একদম মিহি পেস্ট করে নেবো। ডিমের গ্রেভিটা বানানোর জন্যেই এই মশলাটাকে তৈরি করলাম। তো মশলা আমাদের রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এদিকে না ততক্ষণে কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু হালকা লাল হয়ে গেছে, তবে আরও একটু লাল বাকি আছে। দেখো এই অবস্থাতে কিন্তু এখন কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা তেল ঝরিয়ে আমি তুলে নেব। এবার আমি ডিমের গ্রেভিটাকে বানিয়ে নেব। যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে আরও বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভালো মতন ভেজে নেব। নিয়ে বেটে রাখা মশলাটাকে এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে খানিকক্ষণ কষবো। তবে মশলাটাকে দিয়ে অল্প একটু জল দিয়েছি, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, আর সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হলুদ। যেহেতু লঙ্কা আমি পেস্ট করেছি তাই আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিলাম না। এবার এটাকে বেশ খানিকক্ষণ কষাতে হবে যতক্ষণ না এটার থেকে মোটামুটি তেল ছেড়ে দেয়। এটা যত কষা হবে তত কিন্তু স্বাদ বাড়বে। এদিক এদিকে আমি কিন্তু জল বসিয়ে দিয়েছি দেখো চালের জন্য। তো এখানে গামলির মধ্যে অনেকটা পরিমাণে জল দিয়েছি, সাথে এখানে খানিকটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি বেশ খানিকটা নুন। দিয়ে জলটা ফুটতে থাক। এদিকে কিন্তু আমার ডিমের গ্রেভিটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু ডিম ভাজাগুলো এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ রেখে তারপরে এটা কিন্তু নামিয়ে নেবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা নামানোর আগে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিতে হবে, আর সাথে এখানে দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। আমি যখন বিরিয়ানি মানে অল্প বানাই তখন কিন্তু শর্টকাটে এই গুঁড়ো মশলাটাকেই ইউজ করি। তো এই গুঁড়ো মশলাটা অল্প পরিমাণেরই দিয়েছি, আর বাকিটুকু বিরিয়ানির ওপরে দেবো। এবার এই ডিমের গ্রেভিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। গ্রেভি আমাদের কমপ্লিট হয়ে গেল। এদিকে আমি যেই চালের জন্যে জলটা বসিয়েছিলাম তো সেই জলটাও কিন্তু দেখো বন্ধুরা ফুটে গেছে। এখন চাল থেকে জলটাকে ফেলে দিয়ে আমি চালগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ভালো মতন পুরো চালটাকে আমি এর মধ্যে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। আর এই মানে বিরিয়ানির চালটা কিন্তু একদম পুরো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করতে লাগে না, একদম এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করলে হয়ে যায়। তো মোটামুটি এই চালটা কিন্তু বুঝে করতে হবে, না তো কিন্তু গলে যাবে। তো দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমি ভাতের মাড়ও গেলে নিয়েছি, চালগুলো একটা দুটো গামলির মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে অল্প একটু লিকুইড দুধ নিয়েছি, সাথে এবার দিয়ে দেবো ওই জাফরানটা, মানে কালারটা আর কি। তো কালারটা আন্দাজ মতন একটু দিয়েছি, নাড়িয়ে নিলাম। আর সাথে এখানে দিয়ে দেবো গোলাপ জল। এখানে দু ছিপি মতন আমি দিয়ে দিলাম গোলাপ জল। এই গোলাপ জলটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপরে এখানে দেখো আতর নিয়েছি, যেটা হচ্ছে আসল জিনিস আতর। এখানে ছোট্ট আতরের বোতল ছিল, তো সেই আতরের বোতল থেকে আমি অর্ধেকটা আতর ছিল, তো সেটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আমাদের এখানে একটা। তো এদিকে না আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ঘি, তো একটু বেশি পরিমাণের ঘি নিয়েছি, তোমরা চাইলে একটু সাদা তেলও মিশিয়ে দিতে পারো। তারপরে ওই গামলিটাই আমি নিয়েছি, গামলির মধ্যে পুরো ভাতটা আমি পরিষ্কার করিনি, আমি তলায় প্রথমে আগে একটু ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা না একটু গলিয়ে নিয়েছি আমি। তারপরে ভাতটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি ওই মশলাটা। তো বিরিয়ানির মশলাটাকে দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তাটাকে ওপর থেকে এইভাবে আমি ছড়িয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি এখানে আলু। ডিম কিন্তু আমি এখন দিইনি, ডিমটা আমি একটু ওপরের দিকে দেবো। এবার এখানে যেই কালারটা আমি গুলে রেখেছিলাম দুধের মধ্যে, তো সেই কালারটা অল্প অল্প করে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। দিয়ে প্রথম লেয়ারটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আর আমি না একটু পাতলা পাতলা করে লেয়ার দিচ্ছি, এতে না বিরিয়ানির কালারটাও খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু বেশ লাগে। তারপরে দেখো আবার একটা লেয়ার দিয়ে দিলাম, আবার কিন্তু ভাতটা দিয়ে দিলাম উপর থেকে। তারপরে সেই একই রকমভাবেই প্রত্যেকটা লেয়ার কিন্তু এইভাবে আমি দিয়ে দেবো। তো কালারও দিয়ে দিলাম আর সাথে সেই মশলাটাও দিয়ে দিলাম বিরিয়ানির। আর এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপর একে একে সমস্ত ডিম দিলাম, দিয়ে আলু দিয়ে তারপর আবার ভাত চাপিয়ে দিলাম। তো এইভাবে দেখো বন্ধুরা আমি কিন্তু বিরিয়ানির লেয়ারটা আমি দিয়ে দেবো, দিয়ে তারপরে এটাকে দমে বসিয়ে দেবো। আর একদমই কিন্তু পাতলা পাতলা করে লেয়ার দিয়েছি, পাতলা পাতলা করে মানে লেয়ারটা দিলে না বেশ ভালো হয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে। আর সবার শেষে আমি কিন্তু যেটুকু আলু ছিল সমস্ত আলু আর ডিম একেবারে দিয়ে দিয়েছি ওপরের দিকে। তার কারণ এটা কিন্তু যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বাচ্চারা সব বসে আছে বিরিয়ানি খাবে বলে, তাই আমি এইগুলো ওপরের দিকে দিয়েছি যাতে আমার বাড়তে সুবিধা হয়। তো এই যে দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বাকি যেই মশলাটুকু রয়েছিল, পেঁয়াজ বেরেস্তা, মশলা, তারপরে ঘি, তারপর কালার, তো সমস্ত কিছু কিন্তু আমি ওপর থেকে এইভাবে আমি পুরোটা দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে দমে দিয়ে দেবো। তো তোমরা চাইলে এটা দমে দিতে পারো কিভাবে আমি বলে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তার উপরে কিন্তু এটা বসিয়ে দিয়ে দমে দিতে পারো। তবে আমি ডাইরেক্ট এখন গ্যাসের মধ্যে এটা বসিয়ে পাঁচ মিনিট মতন হাই হিটে রেখে তারপরে একদম গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে কিন্তু দশ মিনিট করে নিয়েছি। প্রায় আমি পনেরো মিনিট মতন ভাপে রেখেছিলাম। তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা গরম গরম বিরিয়ানি কি সুন্দর লাগছে, কালারটা কিন্তু জাস্ট দারুণ এসছে। তো দেখো বন্ধুরা আজকের আমি বিরিয়ানির রেসিপিটা একদমই ডিটেলসে দিয়েছি। তোমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে একদম খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে। আমি কিন্তু প্রত্যেকটা পার্ট একদম ডিটেলসে তোমাদেরকে বলে দিয়েছি আর প্রত্যেকটা পার্ট ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা কিন্তু নতুন রাঁধুনিরা অবশ্যই কিন্তু আমার এই রেসিপি ফলো করে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, বাইরের থেকে না খেয়ে। তো যাই হোক, আজকের আমার বিরিয়ানির রেসিপি এই পর্যন্তই ছিল। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করলে করলে আমাকে জানাতে ভুলো না যে কেমন হয়েছিল রেসিপিটা। আর আমার এই রেসিপিটা তোমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে, মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে আমায় জানিও। আর পারলে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, সবাইকে জানার সুযোগ করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এইরকম নিত্য নতুন নানান রকমের রেসিপি রোজই দেখতে পারবে। আজকে আমি বিদায় নিলাম, টাটা।